হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো সত্যি কথা বলতে কি, চিকেন যেরম করে রাঁধি আমি বরাবর সেরম করেই রাঁধি, কিন্তু আজকে আমার ছেলে বলছে নতুন রকম করে একটু চিকেন রান্না করো। তো আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, আমার ছিল ঘরে ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেটা আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। রান্না করতে করতে আমি কিছু দুটো মনের কথাও শেয়ার করব, সেটা আমি পরে বলছি। আপাতত আমার গোল্ডেন কালার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আবার বাটনাটা দিয়ে দিই। বাটনাটার মধ্যে আমি দিয়েছি কাজু বাদাম বাটা, চারমগজ বাটা আর রসুন আর লঙ্কা, আর যেটা একটুখানি আদা, আদাটা কিন্তু বেশি দিইনি। আর কাঁচা লঙ্কাটাও আমি তিনটে বেটেছি, সেটা ঝালের ওপর। আমার যেহেতু ছোটো ছেলে খাবে, বেশি ঝাল খায় না, সেই জন্য ঝাল দিচ্ছি না। আর শুকনো লঙ্কায় রান্না করি, সেটা আজকে কাঁচা লঙ্কায় রান্না করছি, যেহেতু সাদা সাদা চিকেন খাবে বলেছে। তো সাদা সাদা চিকেনটা আমি কি করে বানাবো, টক দইও নেই, তো ভাবলাম চলো চার মগজ আর কাজু বাদামে তো সাদা সাদা এসে যাবে, তবে কালারটা আনতে পারা যাবে না। টমেটোটা স্কিপ করেছি। তা টমেটোটা স্কিপ করলে কি হবে, আমার যা স্বভাব, আমি যখন জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিচ্ছি, আমি একটুখানি স্বভাববশত কাশ্মীর মির্চটা দিয়ে দিলাম। এটাতে কিন্তু একটুখানি কালারটা সুন্দর আসবে, বেশ গোল্ডেন কালার মতো আসবে। এই যে ব্যাপারটা, অতটা কালারটা ফেড হবে না, তবে কষানোর সময় একটুখানি না দিলে ভালো লাগছিল না, একদম সাদা সাদা ফ্যাট ফ্যাট করছিলো। তো যাই হোক, তো একটুখানি কষাচ্ছি, তার সাথে সাথে কয়েকটা মনের কথা বলবো। যখন আমি ভিডিও করতাম, অরিজিনালি ভিডিও করতাম, কিন্তু দেড় বছর আমি যেহেতু করতে পারিনি, আর কিছু মিউজিক ভিডিওর কারণে একটু ইস্যু চলে এসেছে। মিউজিক ভিডিও তো সবাই ইউজ করে, ছোটো বড় ক্রিয়েটার সবাই মিউজিক দিয়ে ভিডিও একটু আধটু তো করেই থাকে, তো আমিও করেছিলাম। কিন্তু দেড় বছর যেহেতু আমি অ্যাকাউন্টটা অপারেট করতে পারছিলাম না, তা দেড় বছর বাদে যখন অক্ষয় তৃতীয়া আমি অ্যাকাউন্টটা হাতে পেলাম, আমার মনটা খারাপ হয়ে গেল। শুনলাম সবাই মনিটাইজেশান পেয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশান সেট আপ পেয়ে গেছে, আমি পাইনি। তো আমি ভাবলাম যা কী হলো, আমার তো অরিজিনাল ভিডিওর ওপর কাজ, তাহলে কেন পেলাম না? কিন্তু টাইম টু টাইম আমি ভিডিও আপলোড করতে থাকছিলাম। আর সবচেয়ে বড় জিনিস, আমার ফলোয়ার্স দিনের দিন কমছিল। মানে যতই ফলোয়ার্সের ব্যাপারটা আমি আসুক না কেন, কিন্তু আমার কমছিল, অ্যাকাউন্টে থেকে ফলোয়ার্স কমছিল। তো যাই হোক, আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো ডিপ্রেশনেই চলে যেত, ভিডিও আপলোড করছি টাইম টু টাইম, ফলোয়ার্স বাড়ার জায়গায় কমে যাচ্ছে। তো আমি একদম সেদিকে তাকাইনি, ভিউজ হচ্ছে কি হচ্ছে না, ফলোয়ার্স হচ্ছে কি হচ্ছে না, আমি কিচ্ছু দেখিনি, just time to time video upload করে গেছি। দেখো, আমার ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও করি, এই নয় যে আমাকে ইনকাম করতে হবে। তবে হ্যাঁ, একটু ভালো লাগে না যে আমার যেখানে ভিডিও করছি সবাই পাচ্ছে, আমিও কন্টেন্ট মনিটাইজেশন পাবো। তো ভাবলাম চলো দেখি, যখন কন্টেন্ট মনিটাইজেশানে দেখলাম যে সেটা পাইনি, কিন্তু ওখানে I am interested আছে, তো সেখানে গিয়ে আমি জাস্ট দুটো লাইন আমি একটা লিখলাম, অ্যাপ্লাই করলাম যে আমি অরিজিনাল ভিডিও দিই এবং আমার ভিডিওতে মোটিভেশন থাকে। কারণ সত্যি কথা বলতে কি, আমি নিজেও এনকারেজ করা পছন্দ করি এবং কারো কেউ এনকারেজ করার মতো ভিডিও দিলে আমি সেগুলোও দেখি, আমার ভালো লাগে। কারণ সবাই তো ডিসকারেজ করতে ব্যস্ত, এনকারেজ খুব কম মানুষ করে, আর তাদের সাথে আমি একমত হই সব সময়। তো আমার এই ধরনের ভিডিও দিই বলে দেখলাম দুদিন বাদে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছি এবং ডলার সাইন্স দেখাচ্ছে। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণ টাটা।